দুনিয়াবি জীবন আর পরকাল, দুনিয়াবি জীবন আর পরকালের ফার ডিফারেন্স, অনেক ব্যবধান, আকাশ পাতাল ব্যবধান। একটা মহাসমুদ্র, একটা মহাসাগর, একটা মহাসাগরে যদি একটা মানুষ হাত দিয়ে, হাতের এই শাহাদত আঙ্গুল ডুবিয়ে শুধু তুলে নেয়, তাহলে কতটুকু পানি আসতে পারে? কত মন, কত কেজি, কত সের, হিসাব আছে? কতটুকু পানি আসবে? সহিহ মুসলিম, মুস্তাওরিদ বিন শাদ্দাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ওয়াল্লাহি, আল্লাহর কসম, মাদ দুনিয়া ফিল আখিরা, দুনিয়া এবং আখিরাতের তুলনা, মা ইয়াজআলু আহাদুকুম ইসবাহু ফিল ইয়াম্মে, তোমাদের কেউ তার একটা আঙ্গুল পানির মধ্যে ডুবিয়ে দিবে মহাসাগরের মধ্যে, ফালয়ানজুর বিমা ইয়ারজিউ, অতঃপর সে আঙ্গুলটা তুলে নিয়ে এসে দেখুক তার আঙ্গুল কতটুকু পানি ধারণ করে নিয়ে এসেছে। একটা মহাসাগর, একটা মহাসমুদ্র, সমুদ্রের মধ্যে যদি কেউ একটা আঙ্গুল ঢুকিয়ে আবার শুধু আঙ্গুল সোজাভাবে তুলে নেই, যতটুকু পানি এসেছে একটা আঙ্গুলে, ওই পানিটুকু দুনিয়ার জীবন, ওই পানিটুকু দুনিয়ার সম্পদ, ওই পানিটুকু দুনিয়ার সবকিছু। আর মহাসমুদ্র, মহাসাগর, বিশাল সাগর, বিশাল সমুদ্রে সব পড়ে থাকা সব পরকাল, সব পরকাল, সব পরকাল। সুবহানাল্লাহ। হিসাব করেছেন? একটু লক্ষ্য করে দেখেন তো হাদিসটা, একটু দেখেন তো হাদিসটা। দুনিয়াবি জীবনকে অবশ্যই আমাদের অর্জন করতে হবে, কিন্তু পরকাল ভুলে নয়। অথচ আমরা মানুষ শুধু দুনিয়া, অধিকাংশ মানুষেরই শুধু দুনিয়া, শুধু দুনিয়া। দুনিয়া করতে গিয়ে আপনি পরকাল হারাচ্ছেন, দুনিয়া করতে গিয়ে আপনি পরকাল হারাচ্ছেন। আপনাকে দুনিয়া করতে নিষেধ করা হয়নি, আপনি দুনিয়া উপার্জন করেন, তবে পরকালকে ভুলে নয়। আরেকটা হাদিস শোনেন, সহিহ মুসলিম হাদিসটি এসেছে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের মাঠে দুনিয়ার সবচাইতে সুখী সম্পদশালী ব্যক্তিকে উপস্থিত করা হবে, অথচ আল্লাহকে ভুলে গিয়েছিল। দুনিয়ার সবচাইতে স্বাস্থ্যের দিক দিয়ে নিরোগ, দুনিয়ার সবচাইতে সম্পদের দিক দিয়ে উপরে, দুনিয়ার সবচাইতে মানের দিক দিয়ে উপরে, এমন ব্যক্তি আল্লাহকে না মানার কারণে জাহান্নামের ফাইসালা হয়ে গেছে। এই ব্যক্তিকে শুধু একবার জাহান্নামের মধ্যে ডুবিয়ে আবার তুলে নেওয়া হবে। একবার জাহান্নামে ঢুকিয়ে আবার তুলে নিয়ে এবার ওই ব্যক্তিকে ফেরেশতারা জিজ্ঞেস করবেন, আল্লাহ জিজ্ঞেস করবেন, হে আমার বান্দা, হাল মাররা বেকা নাইমন কত্ত, হে আমার বান্দা, দুনিয়াবি জীবনে তুমি কি কখনো কোনো সুখ শান্তি উপভোগ করেছ? এবার এই বান্দা আল্লাহর কসম করে বলবে, ওয়াল্লাহ, আল্লাহ তোমার কসম করে বলছি, আল্লাহ তোমার শপথ করে বলছি, মা মাররা বেকা নাইমন কত্ত, আল্লাহ দুনিয়াবি জীবনে আমি কখনো কোনো সুখ পাইনি। হিসাব করেছেন? এবার আরেক ব্যক্তি দুনিয়ার সবচাইতে অসহায়, দুনিয়ার সবচাইতে গরিব, দুনিয়ার সবচাইতে নিঃস্ব, এ ব্যক্তি কিন্তু আল্লাহকে ভুলেনি। ঢাকার রাস্তাতে ভাগাড় দেখা যায়, ভাগাড় চিনেন? দেখেন, এই ভাগাড়ে কুকুর খাদ্য খুঁজে খায়, আবার মানুষের সামনে এর সাথে খাদ্য খুঁজে খায়। এমন ব্যক্তি কিন্তু আল্লাহকে ভুলেনি, আল্লাহকে চিনেছে, আল্লাহর সাধ্য মোতাবেক ইবাদত করা হয়েছে। দুনিয়ার সবচাইতে এই নিঃস্ব, গরিব, অসহায় ব্যক্তিকে হাসরের মাঠে উপস্থিত করা হবে। হাসরের বিচারের ফাইসলায় তার জন্য জান্নাত অবধারিত হয়ে গেছে। এবার এই ব্যক্তিকে জান্নাতে শুধু একবার ঢুকিয়ে দেওয়া হবে, আর একবার তুলে নেওয়া হবে, একবার ঢুকিয়ে সঙ্গে সঙ্গে তুলে নেওয়া হবে। এবার এই ব্যক্তিকে জিজ্ঞেস করা হবে, হে বান্দা, হাল মাররা বেকা বসুন আও সেদ্দা, হে বান্দা, দুনিয়াবি জীবনে তুমি কি কখনো কোনো সমস্যার সম্মুখীন হয়েছ? কোনো অসুবিধায় তুমি ছিলে? এ বান্দা তখন চিৎকার করে আল্লাহকে বলবে, ওয়াল্লাহ, আল্লাহ তোমার কসম করে বলছি, মা মাররাবি বসন কত্ত, মা মাররাবি সেদ্দাতুন কত্ত, আল্লাহ দুনিয়াবি জীবনে আমি জীবনে কখনো কোনো অসুবিধার সম্মুখীন হইনি। সুবহানাল্লাহ। হিসাব করেছেন? ও একবার শুধু আল্লাহ জান্নাতে দিয়েছেন, আর তুলে নিয়ে দুনিয়ার সব সারা জীবনের দুঃখ বেদনা, সারা জীবনের ব্যথা বেদনা সব ভুলে গেছে একবার জান্নাতে যাওয়ার কারণে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই জান্নাত আমার আপনার কাম্য। সেই জান্নাত পাওয়ার জন্যই এই যে আয়োজন। দেখলেন ছোট্ট ছোট্ট সোনামণিরা কত সুন্দর করে একটা ইসলামী নাটক সংলাপ আপনাদের সামনে উপস্থাপন করলো, একটা ইসলামী অবস্থা আপনাদের সামনে তুলে ধরলো। এই বাচ্চাগুলো ইংরেজিতে কথা বলছে, আরবিতে কথা বলছে, উর্দুতে কথা বলছে, বাংলাতে বক্তৃতা দিচ্ছে। এ কারণে আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনাদের প্রতি আমাদের আবেদন থাকবে। মনে রাখবেন, আপনার উচিত আপনার সন্তানদেরকে এই দিনই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষিত করা। আপনাকে আমরা স্কুল কলেজে পড়তে নিষেধ করিনি, আপনাকে আমরা ইংরেজি শিখতে, science, arts, commerce, biology, physics, chemistry শিখতে আমরা নিষেধ করিনি। তবে আপনাদের জানাচ্ছি, আপনার সন্তানের হাতে খড়ি প্রাথমিক শিক্ষা, শুরুর শিক্ষা যেন কোরআন হয়, শুরুর শিক্ষা যেন হাদিস হয়, শুরুর শিক্ষা যেন কালেমায়ে তাইয়্যিবা হয়। যদি এটা হয় তাহলে আপনি আপনার জীবনে মরে গেলেও শান্তি পাবেন। আপনার ছেলে ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, কিন্তু ইঞ্জিনিয়ার হবে রড দিয়ে সিমেন্ট দিয়ে দেওয়াল বানাবে। আপনার ছেলে ইঞ্জিনিয়ার হয়ে বাঁশের লাঠি দিয়ে রডের নাম করে দেওয়াল বানিয়ে টাকা উপার্জন করে হারাম খাবে না। যদি এমন ইঞ্জিনিয়ার আপনার ছেলেকে বানাতে পারেন তাহলে আপনার জন্য সৌভাগ্য। আপনার ছেলেকে আমরা বলছি কোনো শিক্ষার সমস্যা নেই, কিন্তু শিক্ষার মূল সমস্যা শিক্ষাতে আল্লাহ ভীতি নেই, শিক্ষাতে পরকাল নেই, শিক্ষাতে আছে শুধু দুনিয়া, শিক্ষাতে আছে শুধু দুনিয়া। এজন্য আমরা কর্তৃপক্ষকে, মাদ্রাসা কমিটিকে, শিক্ষক মণ্ডলীকে অনুরোধ জানাবো, আপনারা আপনাদের সন্তানদের শিক্ষা দিচ্ছেন। আপনারা আলহামদুলিল্লাহ দেখলাম আমাদের দ্বিতীয় বক্তা ভাই সাইফুল ইসলাম এখানে এসেছেন, আপনার হাতে উঠে এসে টাকা দিয়েছেন। এই সহযোগিতাই আপনাদের কাছে আমাদের কাম্য। সহিহ মুসলিম 1893 নম্বর হাদিস। আবু মাসুদ আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী উবদিয়াবি, আমি জিহাদে যাব, জিহাদে যাওয়ার আমার কাছে কোনো বাহন নেই, আমাকে জিহাদে যাওয়ার ব্যবস্থা করে দিন। একই কথা, আপনি মাদ্রাসায় এসে নিজে পড়বেন, আপনার বয়স নেই, আপনি নিজে বুড়ো হয়ে গেছেন, আসতে পারছেন না, তাহলে আপনার ছেলেকে পাঠান। আপনার ছেলেও বড় হয়ে গেছে, মেয়েও বড় হয়ে গেছে, ছেলে মেয়েও নেই, নিজেও আসতে পারছেন না। তাহলে এখন উচিত এই মাদ্রাসায় নিজের টাকা পয়সা কিছু সম্পদ দিয়ে সহযোগিতা করা। এবার হাদিস শুনেন, লোকটা এসে বলছে, আল্লাহ রাসূল, ইন্নী উবদিয়াবি, আমি জিহাদে যাব, জিহাদে যাওয়ার কোনো বাহন নেই, আমাকে বাহনের ব্যবস্থা করে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো ধনী ছিলেন না। তখন তিনি বললেন, মা এন্দি, দেখো আমার কাছে কোনো বাহন নেই, আমি তোমাকে কিভাবে ব্যবস্থা করে দিব? তখন পাশ থেকে এক ব্যক্তি দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আনা আদুল্লুহু আলা মান ইয়াহমিলুহু, আমি বলে দিতে পারি, আমিও বাহন দিতে পারবো না, আমি বলে দিতে পারি ওই ব্যক্তির কাছে যদি যাই তাহলে উনি একটা বাহনের ব্যবস্থা করতে পারেন, যা নিয়ে লোকটা দিনের পথে জিহাদ করবে, আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করবে। এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো, মান দাল্লা আলা খয়রিন ফালাহু মিসলু আজরে ফাইলিহি, যে ব্যক্তি মানুষকে ভালো কাজের পথ দেখিয়ে দেয়, ভালো কাজের ব্যাপারে সহযোগিতা করে, দুনিয়াতে যত ভালো কাজ হবে তার সমপরিমাণ নেকি যে পথ দেখাবে তার আমল নামায় লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ। এজন্য আমার কথা শেষ। আপনাদের জান্নাতে যাওয়ার একটা পথ হয়েছে, মাধ্যম হয়েছে এই সেরাপাড়া দারুল হাদিস সালাফি মাদ্রাসা। এই মাদ্রাসায় আপনার সন্তান দিয়ে, সম্পদ দিয়ে সার্বিকভাবে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সেই সাথে সাথে সমাজের ব্যাপক সয়লাব দূর করা একাকী কখনো সম্ভব নয়। এজন্য মোহতারাম আমিরে জামাত আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব আপনাদের সালাম দিয়েছেন। ওয়া আলাইকা বলুন, ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম। আপনাদের দাওয়াত দিয়েছেন, আপনাদের জানিয়েছেন রাসূলের ওই হাদিস, আল জামাত রহমা অল ফুরকাত আদাব, জামাতবদ্ধ জীবনযাপন আল্লাহর পক্ষ থেকে রহমতের জীবনযাপন। আহলেহাদীছ আন্দোলন সেই জামাতবদ্ধ জীবনযাপনের প্রতি আপনাদেরকে দাওয়াত দিচ্ছে। আপনারা জামাতবদ্ধ জীবনযাপন করুন, আহলেহাদীছ আন্দোলন এবং তার অঙ্গ সংগঠনের ছায়াতলে একতাবদ্ধ হয়ে দ্বীনি কাজে এগিয়ে আসুন। সমাজের ফেতনা ফাসাদ, শিরক বিদাত দূর হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী মণ্ডলী, আপনার ছাত্রকে কিভাবে গড়ে তুলবেন?
আপনার ছেলেকে কিভাবে গড়ে তুলবেন? আমার স্নেহের কচি সোনামণিরা, তোমরা কিভাবে লেখাপড়া শিখবে? মোহতারাম আমিরে জামাতের এই যে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকের কর্তব্য, এ বিষয়ে আপনাদের মোহতারাম আমিরে জামাতের লিখিত ছোট্ট বই, মাত্র মাত্র 35 টাকা দাম। আপনার বিবাহই সঠিক না, আদর্শ সন্তান হবে কি করে? বিবাহের শুরুতেই ভুল। এজন্য বিবাহ, পরিবার ও সন্তান প্রতিপালন, এই বইটা মাত্র 90 টাকা দাম। আজকাল পোশাক দেখে বোঝা যায় না ও পুরুষ না মেয়ে, উল্টা হয়ে গেছে, তাই না? এজন্য মুসলমানের পোশাক কেমন হওয়া উচিত? পোশাক ও পর্দা, পোশাক ও পর্দা এটা রাখবেন আমাদের জন্য। সেই সাথে সাথে ইসলামী পরিবার গঠনের উপায় ডক্টর মোহাম্মদ কাবিরুল ইসলাম ভাই, এবং আগের বইগুলো মোহতারাম আমিরের জামাতের লিখিত, এবং সর্বশেষ সোনামণিদের মাসনুন দোয়া শিক্ষা, এই সোনামণিরা কিভাবে আদর্শ হবে সেই জন্য সোনামণিদের মাসনুন দোয়া শিক্ষা, হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশ থেকে বইগুলো প্রকাশিত হয়েছে। আপনারা আমাদের সামনে স্টল আছে, যাওয়ার সময় প্রত্যেকে এক কপি হলেও বই নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই আহ্বান রেখেই আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত জ্ঞানগর্ভ সংক্ষিপ্ত আলোচনা আমরা শুনলাম। এখন আপনাদের সামনে আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান আলোচক ইঞ্জিনিয়ার আব্দুল নূর, পরিদর্শক হাদীছ ফাউন্ডেশন শিক্ষা বোর্ড ও কেন্দ্রীয় প্রচার সম্পাদক বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ, ইঞ্জিনিয়ার আব্দুল নূর মোহতারামকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি। এখন আলোচনা পেশ করছেন।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا।
এবং বল, সত্য আসিয়াছে এবং মিথ্যা বিলুপ্ত হইয়াছে, মিথ্যা তো বিলুপ্ত হইবারই।